Hi friends, I am Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাকে welcome. আজকের এই ভিডিওতে আমি দুর্বলতার বা ডেবিলিটির চিকিৎসার ব্যাপারে ডিসকাস করব। ছোটদের হোক বা বড়দেরই হোক, যাদের শারীরিক দুর্বলতা আছে বা কোনো রকম মানসিক দুর্বলতা যাদের আছে, তার সমাধানের ব্যাপারে আজকের এই ভিডিওতে ডিসকাস করব। আজকের ভিডিওটিতে আমি একটি পাওয়ারফুল বায়োকম্বিনেশন মেডিসিনের ব্যাপারে ডিসকাস করব, যে মেডিসিনটি খেলে শারীরিক দুর্বলতা বা মানসিক দুর্বলতা পুরোপুরিভাবে সেরে যাবে, ঠিক আছে। আর মেডিসিনটি কোনো সাইড এফেক্ট নেই, নির্ভয়ে মেডিসিনটি আপনি বেশি দিন খেয়ে যেতে পারেন। সো ফ্রেন্ডস, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি আপনি অবশ্যই দেখবেন। ভিডিওটি প্লিজ লাইক করুন, আপনি লাইক করলে আমি মোটিভেশন পাই আগে আরও ভিডিওস আপলোড করার জন্য। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকমের লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। পার্সোনালি যারা আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছে ট্রিটমেন্ট করতে চায়, নিচে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনি আমাকে মেসেজ করুন। শারীরিক দুর্বলতা বা মানসিক দুর্বলতা দূর করার জন্য আজকের পাওয়ারফুল বায়োকম্বিনেশন মেডিসিনটির নাম হচ্ছে BC 24 বা Bio combination 24। মেডিসিনটি ভীষণ ইউজফুল, ভীষণ এফেক্টিভ মেডিসিন। যে কোনো প্রকার শারীরিক দুর্বলতা হোক বা মানসিক দুর্বলতা হোক, সেটা দূর করতে সাহায্য করে হচ্ছে BC 24। অনেকে যারা মেন্টাল প্রেশার নেয়, অফিসিয়াল ওয়ার্ক যারা বেশি করে করে, তাদের যে মানসিক দুর্বলতা হয়, বা ফিজিক্যাল ওয়ার্ক যারা খুব বেশি করে তারপর যে দুর্বলতা হয়, সেটা দূর করতে কিন্তু আপনাকে BC 24 মেডিসিনটি খেতে হবে। বা যে কোনো প্রকার দুর্বলতা, সে শারীরিক দুর্বলতা হোক বা মানসিক দুর্বলতা হোক, ছোট বাচ্চাদের হোক বা বড়দের হোক, সবার জন্যই এই BC 24 মেডিসিনটি খুবই ইউজফুল মেডিসিন, খুবই কাজের মেডিসিন। অনেকের এরকম হয় যে বেশ কয়েকদিন শারীরিক দুর্বলতা থাকে, আবার কমে যায়। অনেকের লাগাতার কন্টিনিউ চলতে থাকে, অনেকদিন ধরে চলতে থাকে শারীরিক দুর্বলতা। সেই অবস্থায় আপনাকে BC 24 মেডিসিনটি খেতে হবে। প্রেগনেন্ট অবস্থায় মহিলাদের যে দুর্বলতা হয়, সেই অবস্থাতেও কিন্তু তাদের BC 24 খেতে হবে। এছাড়া যার মেজাজ খিটখিটে স্বভাবের হয়, রাগি রাগি মেজাজ যাদের হয়ে যায়, সেও যদি BC 24 মেডিসিনটি খায়, তার মেজাজ ঠিক হবে, তার রাগি রাগি মেজাজ কমবে। এই BC 24 মেডিসিনটি কাছাকাছি হোমিওপ্যাথি শপ থেকে আপনি পারচেস করে নিয়ে নেবেন। SBL কোম্পানির বা অন্য ভালো কোম্পানি নিলেই হলো, 25 গ্রামের সিলপ্যাক পাওয়া যায়, আপনি নিয়ে নেবেন। মেডিসিনটি কিভাবে খেতে হবে খাবার নিয়ম বলে দিচ্ছি। বড়দের ক্ষেত্রে 4টা করে ট্যাবলেট দিনে 3 বার খাবার পর চিবিয়ে চিবিয়ে বা চুষে চুষে বড়দেরকে খেতে হবে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে মানে 5, 6, 7 বছরের বয়স যাদের বাচ্চাদের, তাদের দুটো করে ট্যাবলেট দিনে 3 বার বাচ্চাদেরকে দিবেন। এই BC 24 মেডিসিনটি লাগাতার 2 থেকে 3 মাস বা তারও বেশি আপনি খেয়ে যেতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই, কোনো ভয় নেই, কোনো অসুবিধা হবে না। মেডিসিনটি খাবার পর যখন দেখবেন যে আপনার সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছে, তখন আর মেডিসিনটি খাবার দরকার নেই। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার জন্য খুব কাজে লাগবে। ভিডিওটি প্লিজ লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন। Thank you so much.